এই যে সকাল হয়ে গেল, এখনো চুলায় আগুন ধরাও নাই।
ওগো এক মিনিট অপেক্ষা করো, এই রিলটা শেষ হোক। দেখছো না কি সুন্দর ডান্স।
ডান্স রিল ভিডিও, সারাদিন শুধু মোবাইল নিয়ে পড়ে থাকো, একদিনও কি আমার কথা শুনবে নাকি শুনবে না?
এই তো শুরু হয়ে গেল কেসমেস। তুমি ছাড়া কি আমার আর কিছুই নাই?
কিছু নাই বলেই তো বলি, ঘর নাই, রান্না নাই, সংসার নাই। আমি সারাদিন খাবার জোগাড় করি, আর তুমি?
আর আমি কি গো? আমি কি মানুষ না? আমার কি মন নাই? আমার কি মনে মোবাইল দেখতে চাই না?
মন আছে তো, কিন্তু মনটা তো মোবাইলে ঢুকে গেছে।
শোনো মিসকে, আমি এই জীবন চাইনি। বিয়ের আগে বলেছিলে আমার সাথে কোনো ঝগড়া করবে না, আর এখন এনেই আমার সাথে কেসের মেসের কেসের মেসের শুরু করেছো। আমি কি মোবাইল দেখবো না গো?
সুখ মানে কি শুধু মোবাইল হাতে নিয়ে শুয়ে থাকা?
না, তুমি বোঝো না, সুখ মানে নিজের মতো বাঁচা।
নিজের মতো বাঁচা মানে কি স্বামীর দুঃখ না দেখা? আমি অসুস্থ হলে একবারও কি জিজ্ঞেস করো আমার কি হয়েছে?
তোমাকে জিজ্ঞেস করলেই কি তুমি কি কিছু বলো?
বললে কি তুমি শোনো? গতকাল বললাম ভাত রান্না করো, তুমি বললে লাইক বাড়ছে।
তাহলে কি সব দোষ কি আমার?
না গো না, তোমাকে কি বললে ঠিক থাকা যাবে? সব দোষ আমার। কিন্তু তোমার মতো মেয়েকে বিয়ে করে জীবনটা আমার একেবারে শেষ হয়ে গেল।
তুমি কি জানো এই মোবাইলে আমি হাসি পাই, কথা পাই? তুমি তো সারাদিন কাজের বাইরে থাকো, তুমি কি আমার দিকে একটু খেয়াল করো?
তার মানে তুমি কি বুঝাইতে চাইছো আমি কি বাইরে থাকি তোমার জন্য থাকি না, নাকি অন্য কারোর জন্য কামাই রোজগার করে নিয়ে দিয়ে আসি?
না গো না, আমি কি আর তেমন কথা বলেছি? তুমি শুধু শুধুই আমার প্রতি রাগ করেছ।
না, রাগ করব না, তোমার সামনে আমি খালি দু পা তুলে নাচবো।
তোমরা কে কোথায় আছো গো দেখে যাও, আমি নাকি খুব খারাপ হয়ে গেছি বলে। কি গো, আমি নাকি খুব খারাপ হয়ে গেছি।
এই যে দেখো ন্যাকামি কান্না শুরু করে দিল। কি যে করি না, কেন যে শালার বিয়েটা করেছিলাম, কি সাংঘাতিক রে বাবা।
তুমি তো আমাকে আগের মতো ভালোবাসো নাই, আমি কি ঘর ছেড়ে চলে যাব?
তোমার যদি কাজ কামে কষ্ট হয় তাহলে তুমি বলো, তোমার মতো আরেকজন এনে দেই, তোমার সঙ্গী হয়ে যাবে, তোমার কাজে সহযোগিতা করবে, তোমার এত কাজ করা লাগবে না। তুমি সারাদিন মোবাইল দেখবে আর সে তোমার প্রতিনিয়ত কাজ করে দিবে।
আমি থাকবো না তোমার সংসারে, তুমি কোথায় যাচ্ছ? আমাকে আমার বাপের বাড়ি দিয়ে আসো।
তা যাচ্ছ না কেন? তুমি গেলে তো আমি বাঁচি। তোমার মতো বউ নিয়ে সংসার করা যাবজ্জীবন জেল খেটে মরা। ঠিক আছে, চলে যাও।
দেখো আমাকে বিরক্ত করো না, আমি কিন্তু একাই চলে যাব।
কি ব্যাপার, তুমি না চলে গেলে?
না গো না, আমি যাইনি, আমি বুঝতে পেরেছি আমার ভুল হয়ে গেছে, আর তোমার সাথে এমন ব্যবহার করব না, এমন ব্যবহার করা ঠিক হয় নাই, তুমি আমাকে ক্ষমা করে দাও, আমি তোমার কথার মতো চলবো।
ঠিক আছে, নিজে থেকে যেহেতু ভুল বুঝতে পেরেছো তাহলে কি আর বলবো, কিছু বলবো না। কিন্তু বুঝতে পারলে যে বিয়ে যে আরেকটা করে ফেলেছি, এখন বুঝে কি লাভ।